আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে কি নিয়ে আসলো। আমি দেখাচ্ছি এটা কি মাছ, দেখুন তো। আমি এর আগে কখনো এই মাছ রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করব। এটা হচ্ছে টুনা ফিশ, সামুদ্রিক একটা টুনা ফিশ মাছ। মাছটা আমি এখন কাটবো। এই যে মাছটা। তো আমার ফাইনালি মাছ কেটে মশলা মাখানো হয়ে গেছে ধুয়ে। দেখুন আমি এটা এখন রান্না প্রস্তুতি চলে যাবো। আমি এখানে সব মশলা, আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো আমি এটাকে ম্যারিনেট করে এখানে রেখেছি। 10 মিনিট হয়ে গেছে অলরেডি। আমি এখন এটা এই যে পাশে কড়াই বসাই নিলাম। এখন এখানে আমি তেল দিব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে যে মেখে রাখা মাছটা আমি ওখানে তেলের মধ্যে ঢেলে দিব। এটা টুনা ফিশ এভাবেই হবে, এটা একদম ঝোড়া বোনা হবে। একদম আমি পুরো কষিয়ে মাছটাকে ভেঙে ফেলবো। দেখুন আমার সাথে ভিডিওটা কীরকম হয় আমার রান্নাটা, দেখতে থাকুন। সো বন্ধুরা দেখুন, এই যে আমার কষানো লোক, মাশাআল্লাহ সুন্দর মতো কষিয়ে কালারটা হয়ে তেলটা উপরে ভাসছে। আর একটু ভালো মতো কষাবো, ঝোলটা মাখা মাখা রাখবো। এই যে দেখুন, আর এই পাশে হচ্ছে তেল গরম করে নিলাম। এই যে মাছ ভাজি করব এখন, টুনা ফিশ ভাজি করে এটা আবার টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে রান্না করব। বন্ধুরা এই যে দেখুন আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করার জন্য ভালো মতো মশলা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হলে আমি মাছটা দিয়ে দেবো। যে আমার পেঁয়াজটা এখনও কাঁচা আছে, ভালো মতো কষানো হয়নি, যে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে দেখুন, এই যে পাশে চুলায় আমার প্রায় মাছ কষানো রান্না হয়ে গিয়েছে কাছাকাছি। আমি একটু ঝোল ঝোল রাখবো এটা। যে এটা হচ্ছে টুনা কষানো পিস। কষানো টুনার স্বাদ কিন্তু অন্যরকম। আপনারা যারা খান নাই এখনও একবার হলে ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো বন্ধুরা দেখুন আজকে আমার রান্না, এই হচ্ছে ফাইনাল লুক। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমার রান্নাটা কার কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।